আজ আমি আপনাদের দেখাবো কিভাবে তেলাপিয়া মাছের ভর্তা করা যায় বিয়ে বাড়ির স্টাইলে। তো আমি তেলাপিয়া মাছটাকে একটু হলুদ আর মরিচ আর লবণ দিয়ে মাছটা একটু ভেজে নিচ্ছি। তো একটু লাল লাল করে মাছটা ভাজবেন। আমি লাল লাল করে মাছটা ভেজে এখন তুলে নিয়েছি। দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ আর দিয়ে দিচ্ছি রসুন। তো রসুন পেঁয়াজটা একটু বা হালকা একটু বাদামি করব, বেশি বাদামি করব না, হালকা একটু বাদামি করে ভেজে নিচ্ছি। তো এভাবে ভাজলে অনেক টেস্টি হয়, আর বিয়ে বাড়িতে সাধারণত এভাবেই বাজে। তো এর আমি অল্প একটু ভেজেছি, এখন আমি এগুলো তুলে নিচ্ছি। তো নেওয়ার পরে আমি এখানে শুকনা মরিচ ভেজে নিচ্ছি, কাঁচা মরিচ দিব না, শুকনা মরিচই দিব। তো আমার মরিচটা হয়ে গেছে, আমি এর চেয়ে আর বেশি ভাজবো না। এখন আমি এখানে বেরেস্তাটা করে নিব। আমি এখানে পেঁয়াজ দিয়ে দিচ্ছি, এই পেঁয়াজটা আমি একটু বাদামি করে নিব, এটা কিন্তু আমি অবশ্যই বেরেস্তা করব। তো আমারটা হয়ে গেছে। এখন আমি একটা টিস্যুর উপরে রেখে দিচ্ছি, কারণ নিচে তেল তাকে বেরেস্তার এই জন্য। তো আমি এখানে যে পেঁয়াজটা আর আর রসুনটা রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা এবং যে মরিচটা ভেজে রেখেছিলাম সে মরিচটা এখন আমি এখানে দিয়ে দিচ্ছি। তো আমি ঝাল অল্পই দিব। এখন আমি এখানে লবণ দিয়ে দিচ্ছি, লবণ এখানে হাফ চামচ দিয়েছি, দিয়ে ভালো করে একটু চটকিয়ে নিচ্ছি। তো ভালো করে চটকানো হয়ে গেছে। আমি মাছটা একটু কাটা বেছে নিয়েছি, এখন মাছটা দিয়ে ভালো করে একটু চটকিয়ে নিচ্ছি। একটু ভালো করে চটকাতে হবে। দেখেন দেখতেই কত লোভনীয় হয়েছে। তো এখন আমি এখানে পেঁয়াজ দিয়ে দিচ্ছি, এটা কুচি করা পেঁয়াজ, আর দিয়ে দিচ্ছি যে বেরেস্তাটা রেখেছিলাম সে বেরেস্তাটা দিয়ে দিচ্ছি। এভাবে খেয়ে দেখবেন একদম ইউনিক একটা ভর্তা। তো আমি সবগুলো একসঙ্গে মেখে নিচ্ছি। দেখেন কত সুন্দর হয়েছে, দেখে অনেক জিভে জল চলে আসছে না ভাত খাওয়ার জন্য। তো আমার এটা হয়ে গেছে। এখন আমি ওই যে বিয়ে বাড়িতে ছোট ছোট বল অথবা হোটেলে ছোট ছোট যে বল তৈরি করে, আমি সেগুলো গুল গুল করে একটা বলের মতো বানিয়ে নিচ্ছি। এই দেখেন বিয়ে বাড়িতে এভাবে সুন্দর করে একটা বল বানিয়ে দেই। তো আমি সবগুলো বল বানিয়ে নিচ্ছি। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। দেখেন বলগুলো হয়েছে, বিয়ে বাড়িতে এরকমই থাকে।